মেয়ে যখন কালো হয়।
কী রে মানে, তোর কি বলে, তুই এখনও বসে আছিস? নিচে ছেলে বাড়ি থেকে লোক তোকে দেখতে চলে এসেছে। হ্যাঁ, তোর কি একটু জ্ঞান নেই? না গো মা, আমি যাব না, তোমাকে তো আমি আগেই বলেছি আমি যাব না, আমি কালো, আমাকে ওদের দেখে পছন্দ হবে না, তুমি যাও। কেন? তোকে তো বললাম আমি, তুই চো, ভালোভাবে সেজে গুজে চো, তবে তো তোকে তারা পছন্দ করবে। তুই যদি এই অবস্থায় তাদের কাছে যাস তাহলে তারা কী করে পছন্দ করবে বল? তুই কালো সে ঠিক আছে, তোর তো ভালো ক্রিম আছে, প্রোডাক্ট যেগুলো আছে, তুই ভালোভাবে মুখে মাখ, দেখবি ফর্সা হয়ে যাবি। নিয়ে ভালোভাবে চো মা, আমারও তো বয়স হয়েছে বল। না মা, আমি যাবো না, তুমি যাও। আমি কি মাখবো বলো তো? অত শত আমি জানি না, অত বোঝানোর ক্ষমতা আমার তোকে নেই। তুই তাড়াতাড়ি নে, নিয়ে তাড়াতাড়ি চো, ঠিক আছে? নিচেতে তোর বাবারা বসে আছে, ছেলের বাড়ি থেকে লোক কখন থেকে বসে আছে, আমি যাচ্ছি। মা তো বলেই চলে গেল আমি যাচ্ছি, কিন্তু আমি কি এমনই মুখে দেবো যে মুখ সাদা হয়ে যাবে, আমাকে দেখেই ওরা পছন্দ করবে? আইডিয়া, হ্যাঁ, এই তো কত সুন্দর আমার মুখটা সাদা হয়ে গেছে, এবার আমাকে যে দেখবে সেই পছন্দ করবে। তাই মাকে ডাকি, মা, ও মা। হ্যাঁ রে মানা, কি? উরি বাপরে, কি অবস্থা তোর, মুখটা এত সাদা কেন? তুমি তো বললে মুখ সাদা করতে ছেলে পছন্দ।